এক সাহাবী আল্লাহর দরবারে একবারে সাদা সিধা মানুষ আসছে, রাসূলের দরবারে মসজিদে নববীতে আসছে, আসি অজু করতেছে, অজুর পানিগুলো গামছা নাই, মুছতে পারে না, অজুর পানিগুলো এভাবে টপকা টপকা করতেছে। তো এমন অবস্থা, জুতা এক জোড়া, স্যান্ডেল এক জোড়া হাতে করে মসজিদের দিকে ঢুকছে। তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম একজন জীর্ণ শীর্ণ সাদা সিধা সাহাবীকে বলতেছে, তোমরা কি জান্নাতি ব্যক্তি দেখতে চাও? জান্নাতি ব্যক্তি যদি দেখতে চাও তাহলে একে দেখো, এ জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। সাহাবী আমর ইবনে আস, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথায় তিনি চমকে গেলেন। দেখলেন সাদা সিধা একজন মুসল্লি, মনে হচ্ছে সরল সিধা মানুষ, গ্রামের ক্ষেত খামার থেকে উঠে এসেছেন। এমন সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন জান্নাতি, দেখতে হবে তার ভিতরে কি আমল আছে। নামাজ পড়া শেষ হল, ওই সাহাবী মসজিদে নববী থেকে বের হলেন, বের হয়ে তার বাড়ির দিকে রওনা দিলেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছে পিছে ছুটলেন। আমর ইবনে আস তখন দেখলেন সে তার বাড়িতে প্রবেশ করলো। আমর ইবনে আস বলতেছেন, আমি কি তোমার বাড়ির মেহমান হতে পারি? ওই সাদাসিধা সাহাবী বলতে লাগলেন, নিশ্চয়, কেন নয়, আপনি আমার মেহমান হবেন, এটা তো আমার সৌভাগ্য। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে পর্যবেক্ষণ করার জন্য গিয়েছি, কি এমন আমল করে যে আমল কারণে সে জান্নাতি হয়ে গেল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা তো মিথ্যা হতে পারে না। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সারাটা রাত জেগেছিলাম, দেখি সে কোন আমল করে। আমি দেখলাম সে স্বাভাবিক যে আমলগুলো আমরা করি এগুলা করে সে ঘুমায় গেল। সারা রাত আমি অর্গুমা জেগে জেগে তাকে পাহারা দিচ্ছি, বিশেষ কোনো আমল তার ভিতরে আমি পাই নাই। সে সকালে ফজর নামাজ পড়ে তার কর্মের দিকে ছুটে যাচ্ছে। আমি আমর ইবনে আস ওই সাহাবীকে প্রশ্ন করলাম, ও আল্লাহ রসুলের সাহাবী, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জান্নাতি বলে আখ্যায়িত করেছেন, তোমাকে জান্নাতি ব্যক্তি বলেছেন? এমন কি আমল করো, বিশেষ কোনো আমল তো আমি তোমার মাঝে খুঁজে পেলাম না। তুমি এমন কি আমল করো যে আমলের বিনিময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিলেন? ওই সাদাসিধা সাহাবী বলতেছেন, ভাই আমর ইবনে আস, আমার কোনো বিশেষ কোনো আমল নাই, আমি দিনভর কাজকর্ম করি, আল্লাহর হুকুম পালন করি, আল্লাহর পক্ষ থেকে ফরজ বিধানগুলা পালন করার পর যতটুকু পারি নফল ইবাদত বন্দেগী করি, বিশেষ কোনো আমল নাই। তবে একটা আমল আছে যেটা দেখা যায় না, আমি কোনো ব্যক্তির জন্য আমার অন্তরে হিংসা রাখি না, ওই সাদাসিধা সাহাবী তিনি বলতেছেন, আমার মনের ভিতরে আমি কোনো ব্যক্তির জন্য হিংসা রাখি না, এটাই আমার বিশেষ আমল। হতে পারে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী জন্য বলেছেন সেটা আমি জানি না। অবশেষে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন এক ব্যক্তির সম্পর্কে আপনি জান্নাতের সার্টিফিকেট দিলেন, জান্নাতে বললেন, তার তো কোনো বিশেষ আমল দেখে না। তাকে জিজ্ঞাসা করার পরে সে বলছে তার মনে কোনো ব্যক্তির জন্য কোনো হিংসা নাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্যই তো আমি তাকে জান্নাতি ব্যক্তি বলেছি। সুবহানাল্লাহ। তার মনের ভিতরে কোনো ব্যক্তির জন্য কি নাই? হিংসা নাই। অর্থাৎ আল্লাহ পাক আমার কপালে যা রাখছে তাই হবে, এর থেকে বেশি কিছু হবে আমি আরেক ব্যক্তিকে হিংসা করলে কি হবে? আমার কোনো লাভ হবে? যে যার যার অবস্থানে থাকবে, কেউ কারো অবস্থান দখল করতে পারবে না। এটা কার হুকুম? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলতেছেন, স্থলে জলে যে যেখানে আসে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি রিজিক দিতে পারবে না, এমন কোনো ব্যক্তি নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ পাক 50,000 বছর আগে করি নাই। সুবহানাল্লাহ। তাহলে হিংসার দরকার আছে নি? আমার নসিবে যেটা আছে এটা এমনি এমনি আসবো, আপনি করেন বা না করেন, না করলেও আল্লাহ পাক এক উসুলে না এক উসুলে আপনার বাড়িতে পৌঁছে দিয়েছে। আর যদি নসিবে না থাকে হাজার চেষ্টা করলেও কি হবে না। এরকম নজির আছে না নাই? ব্যবসায়ীরা একসাথে ব্যবসা শুরু করছে, একজন দেউলিয়া হয়ে গেল, আরেকজন কোটিপতি হয়ে গেল, আছে না নাই? একই সিস্টেমে একইভাবে দুইজনে ব্যবসা করলো, একজন শেষ পথের ভিখারি, আরেকজন কোটিপতি। সেই জন্য হিংসাটা আসে মনের গহীন থেকে। কি জন্য? যে ভালোটা আমার দরকার, ওর কেন হলো? এটা কার হাতে আছে? এই চাবিটা কার কাছে? ভালোটা হবে না খারাপটা হবে, আমার নসিবে ভালো আছে না খারাপ আছে, এটা কার কাছে? আল্লাহর কাছে। সুতরাং আল্লাহ যেটা করবে সেটাই। এটার উপরে যদি কোনো ব্যক্তি একতা থাকে তাহলে তার হাসন নসর হবে হাবিলের সাথে। আর যে ব্যক্তি হিংসার আগুনে জ্বলে পুড়ে মরবে অথবা হিংসা মনে রাখবে, তার হাসন নসর হবে কাবিলের সাথে। কারণ হাবিলের অন্তরে কোনো হিংসা ছিল না। হাবিল বলছেন, আমার নসিবে আল্লাহ পাক যেটা রাখছে আমি কোরবানির মাধ্যমে যেটা ফয়সালা হয় সেটাই আমি মেনে নেব। আর কাবিল বলতেছে, তোর কারণে আমার কেউ না কোরবানি কবুল হয় নাই, ভালোটা তুই কেন পাবি, আমি পামু। শেষ পর্যন্ত ভালোটার জন্য সে কী করলো? পৃথিবীর নিকৃষ্টতম একটা কাজ, জঘন্যতম অপরাধ, হত্যাকাণ্ড সংগঠিত করে শেষ পর্যন্ত সে জাহান্নামের কীট হয়ে গেল। আবার অপরদিকে হাবিল আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলো, আল্লাহর বিধিবিধান মেনে নিল, কাতেল হলো, মজলুম হলো, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিল। এজন্য আসমানের প্রথম গুণা কি? অহংকার। অহংকার করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার কার ভূষণ? আল্লাহর ভূষণ। আজকে মেসেজ দুইটাই, কিন্তু এত কথা বলার পিছনে দুইটা অর্থ। একটা হলো অহংকার আল্লাহর ভূষণ, এই গুণাটা শুরু হয়েছে আসমান থেকে।
জমিনে আছে না নাই? আছে। কারণ ওই আসমানে যে করছে অহংকার, তার আসমানে জায়গা নেই, তাকে দুনিয়ার জমিনে নিকৃষ্টতম জায়গা তাকে নিক্ষেপ করা হয়েছে। এই জন্য সে এটা নিয়ে আসছে, এটা গিয়ে কি করছে? নিয়ে আসছে। আর জমিনে যে গুণাটা সর্বপ্রথম সংগঠিত হয়েছে এটা হলো হাসাদ, হিংসা, আর এটা সংগঠিত করছে কাবিল। এই জন্য হিংসা সংগঠিত করনেওয়ালা কাবিল আর অহংকার সংগঠিত করনেওয়ালা ইবলিস শয়তান, দোনোজনে জাহান্নামের কীট। আর যারা এই দুইটা স্বভাব যাদের ভিতরে থাকবে তারাও জাহান্নামের কীট হবে। এজন্য আমরা কি তাদের সাথে থাকতে চাই, নাকি এই দুইটা গুণা থেকে আমরা মুক্ত থাকতে চাই? সবাই বলেন, হিংসা, অহংকার, এটা থেকে আমরা মুক্ত থাকতে চাই নাকি যুক্ত থাকতে চাই? মুক্ত থাকতে চাই। যদি মুক্ত থাকতে পারি তাহলে জান্নাত, আর যদি যুক্ত থাকি তাহলে জাহান্নাম। আল্লাহ পাক আমাদেরকে এই দুটি মহা গুনাহ থেকে প্রত্যেককে হেফাজত করুক। সবাই বলেন আমিন।